আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে খুব সহজভাবে chicken paneer pizza recipe share করব। এই ভিডিওটি আমি পনেরো দিন আগে বানিয়েছিলাম, কিন্তু শেয়ার করতে ভুলে গেছি। ফার্স্টে আমি একটা প্লেটের মধ্যে টমেটো কোচানো, ক্যাপসিকাম কোচানো, পেঁয়াজ কুচানো নিয়েছি। তারপর গ্যাসের ওভেনটা জ্বালিয়ে গ্যাসের ওভেনের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। আবার ওই তাওয়ার মধ্যে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়েছি। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, নুন দিয়ে টমেটোটা আমি হালকা করে ভেজে নেব। হালকা করে এদিকে আমি পনিরটাও ভেজে নিচ্ছি। দেখুন, ক্যাপসিকাম আর পেঁয়াজ, টমেটো আর পেঁয়াজ, পনির, চিকেন আমি সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেনের ভিডিওটা করা হয়নি, ওই ভিডিওটা করতে আমি ভুলে গেছি। এরপর আমি একটি প্লেটের মধ্যে পিৎজা রুটি নিয়েছি। পিৎজা রুটির মধ্যে খুব ভালোভাবে সস মাখিয়ে নিচ্ছি। এর ওপরে আমি চিজ দিয়ে দিলাম। এরপর ক্যাপসিকামগুলো ঠিক আমি এভাবে দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখুন, ক্যাপসিকামটা ঠিক আমি এভাবে সাজিয়ে নিয়েছি। এবারে ক্যাপসিকামের ওপরে পেঁয়াজ ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি পনির দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে নেব। দেখুন, পনির দিয়ে আমার কমপ্লিট। এবারে আমি টমেটো আর পেঁয়াজ ভাজা দিয়ে দেব। এবারে আমি চিকেন ভাজাটা দিয়ে দিলাম। ওপর থেকে অরিগ্যানো ছড়িয়ে দিলাম। একটা তাওয়ার মধ্যে পিৎজাটা বসিয়ে এর মধ্যে আমি চিজ দিলাম। পিৎজাটা দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু ঠিক সেরকমই টেস্টি হয়েছিল। রেস্টুরেন্টের থেকেও দুর্দান্ত খেতে হয়েছিল। দশ মিনিটের মতন লো আঁচে রেখেছিলাম। দশ মিনিট পর আমি পিৎজাটা একটা প্লেটে সার্ভ করলাম। পিৎজাটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক সেরকমই টেস্টি হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।